একদিকে পুড়ে ছাই হচ্ছে ইসরায়েলের বিস্তীর্ণ এলাকা, দৌড়াদৌড়ি শুরু হয়েছে পুরো দেশজুড়ে যুদ্ধের ময়দান ছেড়ে বাধ্য হয়ে নেতানিয়াহু বসেছেন জরুরি বৈঠকে। সেখানেও যেন তার শান্তি নেই, কারণ ওদিকে তাণ্ডব শুরু করেছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েল স্বীকার করে নিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির অতর্কিত আক্রমণে নিহত হয়েছে ইসরায়েল সেনা। আহতের সংখ্যাও কম নয়। এ অবস্থায় আরও দিশেহারা অবস্থায় পড়েছে নেতানিয়াহু সরকার। পাপের খড়া পূর্ণ হলে নাকি সব দিক থেকে বিপদ আসে। এবার বুঝি সেই সময় এসেই গেল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার উত্তর গাজার বেইনহানুন এলাকায় অভিযান চালানোর সময় এক সেনা সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন। একদিকে দাবানল, অন্যদিকে হামাসের হামলা, যুদ্ধবিরতির চাপ, সব মিলে নাজেহাল অবস্থায় নেতানিয়াহু। জেরুজালেম পোস্ট জানিয়েছে, বৃহস্পতিবার চব্বিশ মার্চ গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর এ সদস্য নিহত হন। ইসরায়েলি সেনাবাহিনীর প্রাথমিক তদন্ত অনুযায়ী নিহত সেনা গাজা সীমান্তবর্তী বেইনহানুন এলাকায় স্নাইপার গুলিতে প্রথমে আহত হন, পরে তার মৃত্যু হয়। জায়গাটি ছিল ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রিত বাফার জোনের কাছাকাছি। একটি সামরিক পোস্টের পাশেই নিহত সেনা নিহত সেনা ছিলেন চোদ্দতম রিজার্ভ আরোহার্ট ব্রিগেডের উনাশিতম ব্যাটালিয়নের সদস্য। একজন ট্যাঙ্ক চালক আহত, একজন রিজার্ভ সেনা, আরেকজন ইলিট ইয়াহালো ইউনিটের একজন অভিজ্ঞ সদস্য। এছাড়া গাজার ডিভিশনের উত্তর ইউনিটের একজন সেনাও আঘাত পেয়েছেন।